And what is
আমার নামে অভিযোগ করছে, সাথে কে ছিল? তৃণমূল কংগ্রেসের এক নেতা।
Attack on me is welcome, not any personal attack on me. I try to guard the dignity of the
Champala সর্দারের নাম শুনেছেন? মনে পড়ছে না চম্পলা সর্দার? আচ্ছা, ফেলানি বসাকের নাম শুনেছেন নাকি সেটাও মনে পড়ছে না? চম্পলা সর্দার, ফেলানি বসাক মনে পড়ছে না? সিঙ্গুরের তাপসী মালিকের নাম তো নিশ্চয়ই আপনাদের মনে পড়ছে। সেই তাপসী মালিক সিঙ্গুরে যাকে ধর্ষণ করে পুড়িয়ে দেওয়ার অভিযোগ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবার মনে পড়েছে? চম্পলা সর্দার, ফেলানি বসাক, তাপসী মালিক, একের পর এক ঘটনা যেখানে এই সমস্ত মহিলাদের বা তার পরিবারের মেয়েদের ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ করে গোটা পশ্চিমবঙ্গ কাঁপিয়ে দিয়েছিলেন তৎকালীন বিরোধী দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোনোটাতে তিনি রাইটার্স অভিযান করেছিলেন, কোনোটাতে 21শে জুলাইয়ের মতন বড় আন্দোলন হয়েছিল, কোনোটাতে তাকে রাইটার্স থেকে তুলে বের করে দেওয়া হয়েছিল, কোনোটাতে এত শোরগোল হয়ে গেছিল যে বুদ্ধদেব ভট্টাচার্য তৎকালীন মুখ্যমন্ত্রীকে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়। সেই ট্র্যাডিশন বজায় রেখে চলেছেন পিসি ভাইপো। এক ট্র্যাডিশন, বিরোধী দলের নেত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক ঠিক যেটা দেখিয়ে এসেছিলেন সেই এক ট্র্যাডিশন মমতা বন্দ্যোপাধ্যায় বজায় রেখেছেন এবং সেই স্কুলেই শিক্ষা নিয়েছেন তার ভাইপো। একই ট্র্যাডিশন চলছে, মহিলাদের কাজে লাগিয়ে ঠিক সেই সময়কার মতন একটা ইস্যু তৈরি করে কাউকে বদনাম করে দাও, পরবর্তীকালে কি হলো সেটা দেখার দায়িত্ব কারণ নেই। আর আছে বাংলার মেন স্ট্রিম মিডিয়া, নবান্নের বিজ্ঞাপন পেয়ে তারা কিছুই দেখাতে চায় না। কিন্তু সমস্যা হচ্ছে আজকাল ইউটিউবে লোকে খবর দেখছে। এই বাংলার অধিকাংশ মানুষ ইউটিউব দেখে, আমাদেরকে দেখে, কারণ তারা জানে যে এরা আর কিছু করুক না করুক সত্য ঘটনাগুলো সবার চোখের সামনে তুলে ধরবে। সেরকমই একটা প্রতিবেদন আজকে আমি আপনাদের সামনে এনেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আজ অব্দি এই যে বিভিন্ন ঘটনা বাংলার রাজনীতিতে ঘটছে, সেই সমস্ত ঘটনা কি হচ্ছে, কেন হচ্ছে, কোথা থেকে আসছে, সেই সব ঘটনাগুলো এক নজরে জানার জন্য এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। যে নামগুলো দিয়ে এই প্রতিবেদন শুরু করেছিলাম, চম্পলা সর্দার, ফেলানি বসাক। ফেলানি বসাক কে? ফেলানি বসাক, ফেলানি বসাকের মেয়ে, তার বাড়ি ছিল কোথায়? নদিয়ার শান্তিপুরে। শান্তিপুরে ফেলানি বসাকের মেয়ে, তার মেয়ে হচ্ছে মূক এবং বধির, বোবা কালা, শুনতে পান না। তাকে দিনের পর দিন ধর্ষণ করা হয়েছে এবং কারা করেছে? সিপিএম এর কিছু নেতা। এই অভিযোগ তুলে গোটা রাজ্য কাঁপিয়ে দিয়েছিলেন তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী এবং প্রদেশ যুব কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষ্ণনগরের শান্তিপুরে মূক ও বধির মেয়েকে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ ওঠে। তার মা ফেলানি বসাককে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সোজা রাইটার্স বিল্ডিং ঘেরাও করেন।
রাইটার্স বিল্ডিং এ আন্দোলন করতে শুরু করেন এবং সেই সময় মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর ঘরের সামনে অবস্থান শুরু করেন। তাকে চ্যাংদোলা করে পুলিশ দিয়ে টেনে হিঁচড়ে রাইটার্স দিয়ে বের করে দিয়েছিলেন জ্যোতি বসু পুলিশ দিয়ে। ফেলানি বসাককে নিয়ে রাজ্য জুড়ে প্রচার করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে কিভাবে এই শান্তিপুরের বেলঘরিয়া এক পঞ্চায়েতের কালীপুর এলাকার ফেলানি বসাকের মেয়েকে দিনের পর দিন ধর্ষণ করেছিল সিপিএম এর নেতারা। পরবর্তীকালে এই মামলা আদালতে ওঠে এবং সেই মামলায় তদন্ত শুরু হয়। 21শে জুলাই আন্দোলন করেন মমতা বন্দ্যোপাধ্যায়, যার অন্যতম একটা কারণ ছিল এই ফেলানি বসাকের মেয়েকে ধর্ষণ করা। পরবর্তীকালে জানা যায় যে ফেলানি বসাকের মেয়ের সঙ্গে যিনি সহবাস করেছিলেন তিনি তারই বাড়ির আত্মীয়, তার সঙ্গে সিপিএম এর নেতাদের কোনো সম্পর্ক নেই। আদালতে মামলা টেকেও নি, সেই তদন্ত বাতিল হয়ে গেছে। এখন কি অবস্থা কেউ জানে না। কিন্তু তদন্ত বাতিল হয়ে গেছে, কিন্তু ওই যে সময়টা যেটুকু ফায়দা তোলার একটা মিথ্যা ঘটনাকে চেষ্টা করে সিপিএম নেতাদের বদনাম করার যে চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন, সেই ফায়দা কিন্তু তিনি পেয়ে যান। কারণ আমাদের সমাজে 1993 সালেও কোনো পুরুষের বিরুদ্ধে যদি কোনো মহিলা ধর্ষণের অভিযোগ করত, গোটা সমাজ ব্যবস্থা সমস্ত মানুষ কোনো দিকে না ভেবে চিন্তা করে সেই পুরুষটিকেই দোষী করত। আদালতে প্রমাণ হয়ে যায় কিছুই হয়নি, ফেলানি বসাককে তার আত্মীয়ই বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণ করেছিল, তার সঙ্গে সিপিএম এর কোনো সম্পর্ক ছিল না। বিচার পেয়েছিলেন সিপিএম এর নেতারা, কিন্তু যে সময়টা ফায়দা লোটার সেটা লুটে নিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অ্যাকশন 2, 1993 এর ফেলানি বসাকের মেয়ের পর 1998 ভাঙড়ের অসত্যবেড়িয়া গ্রাম, চম্পলা সর্দার, যার নাম দিয়ে এই প্রতিবেদন শুরু করেছিলাম, গোটা পশ্চিমবঙ্গ তোলপাড় করে দিয়েছিলেন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযোগ করেছিলেন এই চম্পলা সর্দার ধর্ষিতা হয়েছেন, নারীদের নিরাপত্তা নেই, আইন শৃঙ্খলা নেই, 5 জন সিপিএম সমর্থককে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তারও করেছিল। এবং সেই সময় 2001-এর নির্বাচনে এই ধর্ষিত চম্পলা সর্দার ছিল তৃণমূলের জোরালো ইস্যু। 2003-এ প্রমাণ হয়েছিল চম্পলা সর্দার আদৌ ধর্ষিত হননি। আলিপুর আদালতে ধর্ষণে অভিযুক্ত 5 জনকে মুক্তির আদেশ দিয়েছিল বিচারপতি, বিচারক, এবং পরবর্তীকালে হাইকোর্টে আর এই মামলার শুনানিও হয়নি। সেই ঘটনা চাপা পড়ে যায়, জানা গিয়েছিল পুরোপুরি মিথ্যা মামলা, সাজানো মামলা। কিন্তু ওই যে 98-এর যে সময়টুকু ফায়দা লোটার দরকার ছিল, সেই ফায়দাটা লুটে নিয়েছিলেন তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফেলানি বসাকের মেয়ে, তারপরে চম্পলা সর্দার। ঘটনা এখানেই শেষ নয়। সিঙ্গুর তাপসী মালিক, যে নামটা আপনাদের মনে আছে, 2006 সালের ঘটনা, ডিসেম্বরে সিঙ্গুরের বেড়াবেড়ি মৌজায় চাষের জমি থেকে তাপসী মালিকের অর্ধদগ্ধ দেহ উদ্ধার হয়েছিল।
ধর্ষণ করে পুড়িয়ে দেওয়া হয়েছিল বলে অভিযোগ উঠেছিল। কার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল? তৃণমূলের অভিযোগ উঠেছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ উঠেছিল। সিঙ্গুর ১ নম্বর পঞ্চায়েত এলাকার অপূর্বপুরে যে সিপিএম এর জোনাল কমিটির সম্পাদক সেই শহীদ দত্তের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। আপনারা জানেন শহীদ দত্ত এবং দেবু মালিককে গ্রেপ্তার করা হয়েছিল। এতটাই হইচই করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। সিবিআই তার বিরুদ্ধে, শহীদ দত্তের বিরুদ্ধে লাই ডিটেক্টর টেস্ট করে, পায়ে রাসায়নিক মিশিয়ে। পরবর্তীকালে তার দুটো পা নষ্ট হয়ে যায়, কিন্তু সেই মামলার তদন্ত এখনো সিবিআই শেষ করতে পারেনি, মামলা এগোয়নি। কারণ শহীদ দত্ত এবং দেবু মালিক যে এই ধর্ষণ এবং খুনের মামলায় ছিলেন তার কোনো প্রমাণ হয়নি, এমনকি ধর্ষণের অভিযোগ প্রমাণিত হয়নি। কিন্তু 2006-এর ডিসেম্বরে যে তাপসী মালিকের ধর্ষণ হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তোলপাড় করেছিলেন, তার ফসল তিনি পেয়েছিলেন 2011 নির্বাচনে। আমরা পরিবর্তন এনেছিলাম রাজ্যে, একের পর এক ঘটনা, চম্পলা সর্দার, ফেলানি বসাকের মেয়ে তাপসী মালিক, ধর্ষণ খুনের অভিযোগ কোনোটাতে প্রমাণ হয়নি। কিন্তু সেই ধর্ষণের ঘটনায় সবচেয়ে বেশি ফায়দা লুটেছিলেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। 2011-তে এই বাংলায় আমরা ক্ষমতায় এনেছিলাম, একটা ঘটনারও প্রমাণ হয়নি। আমাদের দেশে মহিলাদের উপর, আমাদের রাজ্যেও মহিলাদের উপর অত্যাচার এখনো ঘটে চলেছে। বেশিরভাগ ক্ষেত্রেই অত্যাচারিত মহিলারা বিচার পান না। কেন? তার কারণ দায়ী হচ্ছেন এই রাজনৈতিক দলগুলো, যারা ঘটনা না ঘটা সত্ত্বেও পুরুষ মানুষদের বিরুদ্ধে অভিযোগ দিয়ে তাদেরকে ফায়দা তোলার জন্য কাঠগড়ায় তোলেন। পরবর্তীকালে সেই মামলাগুলো খারিজ হয়ে যায় এবং সে সময়টা কিন্তু ফায়দা লুটে নিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এ তো গেল যখন বিরোধী নেত্রী ছিলেন তখনকার ব্যাপার। শাসক দলের নেত্রী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। টেক ওয়ান, প্রাক্তন বিচারপতি অশোক গাঙ্গুলি, তার বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ করলো তারই কাছে ইন্টার্নশিপ করা একজন জুনিয়র আইনজীবী। কি অভিযোগ ছিল? যে একটি হোটেলে তাকে ডিনারে ডেকে তার নাকি শ্লীলতাহানি করা হয়েছে। পরবর্তীকালে বিচারপতি অশোক গাঙ্গুলি বারবার বলেছিলেন যে যদি হোটেলে ডেকে ডিনারে খাওয়ার সময় শ্লীলতাহানি হয় তিনি তো উঠে যেতে পারতেন, প্রচুর মানুষ ছিল, তার তো অপশন ছিল, কেন তিনি করাননি? মামলা কিছুই প্রমাণ হয়নি, কিন্তু তার জন্য অশোক গাঙ্গুলি ক্ষতির মুখে পড়েছিলেন। তার বিরুদ্ধে সুপ্রিম কোর্ট থেকে, কারণ তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্ট 3 সদস্যের তদন্ত কমিটি বসায়, তদন্ত হয়, কিন্তু আলটিমেটলি কিছু প্রমাণ হয়নি। কিন্তু অশোক গাঙ্গুলি, যিনি বরাবর মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারের বিরোধী ছিলেন, তার মুখ কিন্তু কিছুদিনের জন্য বন্ধ করতে পেরেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। Take one.
টেক টু, Nawsad Siddique, তার বিরুদ্ধে ওই একই তরুণী অভিযোগ করলেন যে সহবাস করেছেন, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেছেন Nawsad Siddique. নিউ টাউন থানায় গিয়ে অভিযোগ দায়ের করলেন আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে। কখন অভিযোগ দায়ের করলেন? যখন নওশাদ সিদ্দিকীকে ইতিমধ্যেই 42 দিনের জেল কাটিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তার বিরুদ্ধে পুলিশকে মারধর, কর্তব্যে বাধা, সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র, আর্মস কেস দিয়েছে। সেই সময় এক তরুণী গিয়ে অভিযোগ করলেন নিউ টাউন থানায় যে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস। তাকে থানায় কে নিয়ে গেলেন? তৃণমূলের নেতা সব্যসাচী দত্ত, বিধাননগর পুরসভার চেয়ারম্যান। অথচ তার বহু বছর আগে সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে যে দুজন সাবালক সাবালিকা যদি নিজেদের ইচ্ছায় সহবাস করেন তাহলে সেই মামলায় বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস আর করা যাবে না। নাবালিকা হলে সেটা আলাদা কথা। সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায়ের বিরুদ্ধে গিয়ে নিউ টাউন থানা বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের মামলা শুরু করলো। তারাও জানতো কিছু হবে না, কিন্তু ওই সময়ের জন্য, ঠিক ওই কটা মাসের জন্য নওশাদ সিদ্দিকীকে বদনাম করে দাও। কে করেছিল? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
আমার নামে অভিযোগ করছে, সাথে কে ছিল? তৃণমূল কংগ্রেসের এক নেতা। এটা দিনের আলোর মধ্যে পরিষ্কার হয়ে যাচ্ছে এখানে কি ষড়যন্ত্র আছে।
টেক টু, টেক থ্রি, রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্য রাজভবনের একজন মহিলা অস্থায়ী কর্মী অভিযোগ করলেন রাজ্যপাল তাকে ডেকে অশ্লীল অঙ্গভঙ্গি করেছেন, শ্লীলতাহানি হয়েছে। কারা অভিযোগ নিল? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। হেয়ার স্ট্রিট থানার অ্যাডিশনাল ওসি ছুটে গেলেন মহিলার অভিযোগ দিতে। যে পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায় দলদাস চটিচাটা পুলিশ অনেক অভিযোগ পাওয়ার পরও চুপচাপ বসে থাকে, Sandeshkhali তে ঘুমিয়েছিল, তারা ছুটে গেল মহিলার অভিযোগ দিতে। মহিলার অভিযোগ নিয়ে তদন্ত শুরু করে দিল। এটা জানা থাকা সত্ত্বেও যে সংবিধানের 361 ধারা অনুযায়ী রাজ্যপালের বিরুদ্ধে তারা কিচ্ছু করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এখন ক্ষমতায়, কিন্তু ট্র্যাডিশন চলে আসছে। চম্পলা সর্দার, ফেলানি বসাকের মেয়ে তাপসী মালিক, তারপরে সরকারে থাকাকালীন বিচারপতি, প্রাক্তন বিচারপতি অশোক গাঙ্গুলি, বিরোধী নেতা Nawsad Siddique, এবার রাজ্যপাল। আর কালকে শুনলাম তৃণমূলের অনশনরত শিক্ষকদের মঞ্চে হামলার প্ররোচনা দেওয়ার অভিযোগে বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে তমলুক থানায় এফআইআর হয়েছে। কে এফআইআর করেছে? রাজ্য তৃণমূলের প্রাথমিক শিক্ষা সমিতির সভাপতি মহিদুল ইসলাম। কি কি অভিযোগ হয়েছে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে? খুনের চেষ্টা, হামলার চেষ্টা, ভাঙচুর, মারধর, অস্ত্র আইন, শ্লীলতাহানির আইন। মহিলাদের শ্লীলতাহানি করেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি।
বিরোধী থাকাকালীন ঠিক যে রাজনৈতিক ট্র্যাডিশন শুরু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, চম্পলা সর্দার, ফেলানি বসাকের মেয়ে তাপসী মালিক, সেই এক ট্র্যাডিশন চলে আসছে, কিন্তু সময়টা বদলে গেছে। বিরোধী নেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সেই 90-এর দশকে, তখন সেই অভিযোগগুলো মানুষ খেত, কারণ তখনও কোনো মহিলা যদি দাঁড়িয়ে ধর্ষণের অভিযোগ করত, গোটা সমাজ ব্যবস্থা, সমস্ত মানুষ, স্ত্রী পুরুষ নির্বিশেষে সেই পুরুষ থেকেই দায়ী করত বিচার করার আগে। কিন্তু এখন এটা হয়ে গেছে 2023-24, 24-এ বাস করছি আমরা। এখন মানুষ বুঝে গেছে যে এভাবে মহিলাদের সামনে এগিয়ে ধর্ষণের মামলা করে কিভাবে রাজনৈতিক খেলা খেলে রাজনৈতিক দলগুলো, এবং বিশেষ করে আমাদের পিসি ভাইপো। পিসি যে ট্র্যাডিশন দেখিয়েছিলেন বিরোধী নেত্রী থাকাকালীন, সেই এক ট্র্যাডিশন নিয়ে আসছেন পশ্চিমবঙ্গে এখনো এই 2023-24-এ দাঁড়িয়ে। বিচারপতি অশোক গাঙ্গুলিকে দিয়ে শুরু হলো ক্ষমতায় আসার কয়েক বছরের মধ্যে, তারপরে আমরা ঠিক একটার পর একটা কাণ্ড, কখনো Nawsad Siddique, কখনো রাজ্যপাল C V Ananda Bose, কখনো প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। আচ্ছা, মানুষ আর খাবে এই নাটকগুলো? মানুষ আর খাবে? পিসি ভাইপোর এই নাটক, পিসি যে অভিনয়গুলো করতেন ঠিক সেটা শুরু করে দিয়েছেন এই বাংলায় ভাইপো। বাংলার মানুষকে এত বোকা আর গবেট ভাবে এই একটা পরিবার পিসি ভাইপো যে কিছু বলার নেই। কিন্তু এখন আর মানুষ খাবে না, কারণ এখন মেনস্ট্রিম মিডিয়ার টিভি এবং খবরের কাগজ প্রত্যেকে জেনে গেছে, বাংলার মানুষ জানে যে এরা নবান্নের বিজ্ঞাপনে চলে। বাংলার মানুষ জানে যে প্রায় সমস্ত 80 থেকে 85% মিডিয়াকে কিনে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার এই বাংলার প্রায় প্রতিটি সাংবাদিককে কিনে নিয়েছে। কি সুবিধা পায় তারা? তারা প্রচুর সুবিধা পায়, নিজেদের সুবিধা পায়। বড় বড় চ্যানেলগুলোতে মাথা হিসেবে তাদেরকে বসিয়ে দেওয়া হয় যোগ্যতা না থাকলেও, যাতে সেই চ্যানেলগুলোকে নিজেদের পার্টির মুখপাত্র করতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এমন ঘটনাও আপনারা অনেকেই জানেন। তাদেরকে দিয়ে ভুয়ো স্টিং অপারেশন করানো যাবে। তাদের বউ যদি সরকারি চাকরি করে তাহলে তাকে বাড়ির কাছে পোস্টিং দেওয়া যাবে, যদি সরকারি চাকরি না করে সরকারি চাকরিতে ঢুকিয়ে দেওয়া যাবে। তাদের বউদের বিভিন্ন কমিটির মাথায় বসিয়ে দেওয়া যাবে যাতে মাস গেলে 1-1.5 লাখ টাকা ইনকাম করে। এই বাংলার টিভি News এবং খবরের কাগজগুলো এই মুহূর্তে যারা মাথা হিসেবে চালাচ্ছেন তাদের সবারই একই স্টোরি, নবান্ন থেকে সুবিধা পাচ্ছে এবং এই সুবিধা পেয়ে এই সমস্ত আসল ঘটনাগুলো বাংলার মানুষের সামনে তুলে ধরছে না। বলুন না, মেন স্ট্রিম মিডিয়া, এত বড় বড় খবরের চ্যানেল, বড় বড় খবরের কাগজ, টিভি চ্যানেল, তারা কি পারতো না মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সমস্ত স্টোরিগুলো তুলে ধরতে? ফেলানি বসাকের মেয়ে, চম্পলা সর্দার, তাপসী মালিক, বিচারপতি, প্রাক্তন বিচারপতি অশোক গাঙ্গুলির কেস, নওশাদ সিদ্দিকীর কেস, রাজ্যপাল C V আনন্দ বোসের কেস, আর এখন বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির কেস আপনাদের সামনে তুলে ধরতে। তাহলে কেন করে না তারা? কি করে করবে? নবান্নের বিজ্ঞাপনে ভাইপোর সাহায্যে এখন তাদের মুখ বন্ধ, সাংবাদিকদের শির দ্বারা বিকিয়ে গেছে।
কিন্তু আমরা তো চুপ করে থাকবো না, আমরা দেখাবো কিভাবে পিসি ভাইপো এক ট্র্যাডিশন সেই 90 সাল থেকে পিসি শুরু করেছিলেন, সেই এক ট্র্যাডিশন চালিয়ে আসছে 2024-এ পিসি ভাইপোর সরকার। কখনো মহিলাদের এগিয়ে দিয়ে ধর্ষণ শ্লীলতাহানির মামলা দিয়ে ওই সময়টুকুর মধ্যে বদনাম করে দাও যাতে ভোটে ফায়দা তোলা যায়। দুটো ফেজের ভোট হয়ে গেছে, 6টা আসনে উত্তরবঙ্গে ভোটের পর পিসি ভাইপো বুঝে গেছে অবস্থা সঙ্গীন। তাদের যারা পরামর্শদাতা, সেই আইপ্যাকের যিনি প্রধান ছিলেন পিকে প্রশান্ত কিশোর, তিনি বলছেন এবারে বিজেপি এখানে ভালো ফল করবে। মমতা বন্দ্যোপাধ্যায় যাদিকে মাথায় বসিয়ে রেখেছেন এই বাংলার বিভিন্ন মিডিয়ার, টিভি চ্যানেল এবং খবরের কাগজের যারা মাথায় বসিয়ে রেখেছেন, তারা পর্যন্ত নিজেদের যে ভোটের যে সমীক্ষা সেখানে বিজেপিকে এগিয়ে রাখতে বাধ্য হয়েছে, কিছু করার নেই। ফলে এখন কি সেই 1990 সালের ঘটনা, মহিলাদের এগিয়ে দিয়ে শ্লীলতাহানি বা ধর্ষণের অভিযোগ করাও অথবা গাঁজা কেস দাও। যেহেতু অনুব্রত মণ্ডল এখন তিহার জেলে চলে গেছে, তাই ওই গাঁজা কেসটা এখন আর কেউ খাচ্ছে না। গাঁজা কেস আর মহিলাদের এগিয়ে দিয়ে মহিলা কেসে ফাঁসাও, এই দুটোকে আর পিসি ভাইপো খাওয়াতে পারবে? বাংলার মানুষ একটাও নিল না। প্রথমে ঘোষবাবুর নাটক নিল না, রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির ঘটনা বাংলার মানুষ নিল না, Sandeshkhali স্টিং অপারেশন বাংলার মানুষ নেয়নি। এবার সেই এক কেস বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে আর্মস কেস, হামলার অভিযোগ, খুনের অভিযোগ, শ্লীলতাহানির মামলা, এসব পুরনো কেস হয়ে গেছে। পিসি ভাইপো বুঝতে পারছে না যে এখন এই সময়ে দাঁড়িয়ে, ইউটিউবের জমানায় দাঁড়িয়ে এগুলো আর বাংলার মানুষকে খাওয়ানো যাবে না, কারণ আমরা এই বাংলার মানুষকে আসল ঘটনাগুলো দেখিয়েই দেবো। যদি এই প্রতিবেদন ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন আর দেখতে থাকুন the news Bangla, বাংলার মেন স্ট্রিম মিডিয়া এবং তাদের সাংবাদিকদের বিকিয়ে যাওয়া শির দ্বারা এই সমস্ত ঘটনা আপনাদের সামনে তুলে না ধরলেও আমরা কিন্তু এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।